তোমা দুধ খাবে, আমার দুধ আগে খাবে।
রানীর এবার মাংস, এই যে মাংস, খাসির মাংস প্রথমে তুলে দিয়েছে, সেই কারণে এখন তুলে দিচ্ছে না, ক্লোজ নিচ্ছে।
এ দেখো খাসির মাংসটা খেয়ে দেখো কেমন লাগছে।
ঝেঁকে মার, ঝেঁকে মার রশিদ।
মাগি তোদের দ্বারাই বাড়িতেই থাকবো না, তোরা।
থাকবো না তোরা।
অসীম রাগ করে চলে গেল, আগে তোদের কথা বাড়িতে থাকবো না তাই বললি। দেখতেই পেলেন এদেরকে রেডি করা হচ্ছে। প্রীতিকে নিয়ে এসেছি রেডি করার জন্য। এই যে শাবনাম, এটা শাবনাম একটু তাকাও এদিকে, কেমন লাগছে দেখাও। এই যে শাবনাম এটা, আর এই যে রানী। আজকে রানীকে বউ সাজিয়েছি, দেখুন কেমন লাগছে। ফার্স্ট টাইম রানী আজকে বউ সেজেছে, মার চরিত্র থেকে আজকে বউয়ের চরিত্র এসেছে। তো বলবেন রানীকে কেমন লাগছে অবশ্যই। আর এই যে অসীম, অসীমের দুটো বউ, সুখ অসীম বুঝবে, দেখবেন কিভাবে দেখাবো। এই যে অসীমের মেকআপ চলছে এখন। আর এই যে এদিকে হাসান আমাদের,
আজকে আমি শুটিং এ এসেছি।
আজকে শুটিং এ এনেছি হাসানকে অনেকদিন পরে। এই যে আমাদের বাসর ঘর সাজানো আছে এখানে দেখুন। এই যে এখানে রিঙ্কুরা বাসর ঘর সাজিয়েছে। বাসর ঘরটা কেমন হয়েছে সাজানো একটু বলবেন অবশ্যই। এই যে রানীরা আসবে এবার, এই যে রানী শাবনাম দুজনে চলে এসেছে। এই যে সিন শুরু হবে,
নাও, খেয়ে নাও। হ্যাঁ, তোমা দুধ খাবে, আমার দুধ আগে খাবে।
দুধ খেতে হবে ওকে, হ্যাঁ, কারণ না হলে দুটো বই রাগ করবে। এই যে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এই যে শাবনাম, এই যে
না না, তোমা দুধ খাবে না আগে, আমার দুধ আগে খাবে, আমি বাড়ির ছোট বউ।
শাবনামের গলাটা ভয়েসটা শুনতে পাচ্ছেন, গলাটা ভেঙে গেছে, সেই কারণে অডিও দিতে খুব সমস্যা হয়েছে ওর। মিস্টেক করতে হবে আমাদের অডিওগুলো। যে অসীমের ক্লোজ নেওয়া হবে এবার।
বেশি দিছে নি।
অসীমের ছোট্ট কথা, অল্প কথা, এদের দুজনেরই কথা ছিল এখানে বেশি। প্রচুর মানুষ আছে, এই যে গেটের মুখে এত বাচ্চা, বাইরের দিকে আরো প্রচুর মানুষ হয়ে গেছে।
এই তোরা থাম থাম থাম, আর ঝামেলা করিস নি।
এবার শোয়া শুইলে চিন্তা হবে, যেটা বললাম আপনাদেরকে এর আগে। এই যে দেখলেই বুঝতে পারবেন, দেখুন একটু।
কি এ দুজনা দুধ খাচ্ছি।
দুজনের দুধ খাওয়ার পরে দিন ভাগ করা হবে এটা।
এই, আজ রাতে আমার সাথে শুবে, তুই অন্য ঘরে যা।
এই যে শোয়া শুয়ে সমস্যা শুধে গেল, দুধ খাওয়ালে ছিল এতক্ষণ, দুধ খাওয়া হয়ে গেছে, এবার সমস্যা।
না না, তুমি বাইরে যাও।
আর রানী প্রথমে বলতে ভুল করেছে, সিনটা আবার নতুন ভাবে নিতে হবে। বলছে রানী এতদিন একা থাকবো নাকি, বুঝতেই পারছেন।
শোন শোন, তাহলে তোর কাছে একদিন থাকবো, ওর কাছে একদিন থাকবো।
অসীম ভাগ করে দিছে একদিন একদিন করে,
তাহলে সম্পদ শুধু আমার কাছে থাকবা।
এই থাম থাম, রবিবারটা ভাগ করলে হবে না, রবিবারটা আমি ফুল রেস্টে থাকবো।
ঠিক আছে, তাহলে এই ভাগে থাকলো।
এইভাবেই থাকলো এইভাবে। এবার আজকেই ঘর থেকে বের করে দেবে ওদেরকে, দুজনকেই বের করে দেবে ফুলশয্যা রাতে।
আজ কি হচ্ছে রবিবার, তোরও পালি নাই, তোরও পালি নাই, তোরা দুজনাই ঘর থেকে বেড়া, আজকে আমি একা থাকবো।
এই যে ঘর দুজনাই বের করে দেবে ঘর থেকে।
ছিঁড়ে ফেলি
এই যে বুঝতে দেখলেন,
দে।
এই যে রিঙ্কু এদেরকে সাইড করছে।
তো এই যে আমাদের থাম্বনেল চলছে, আর এই যে দর্শক, এই যে বাড়ির বাইরেরটা, এই যে রাস্তার কোল, এই যে দর্শক ভিডিও শুট দেখার জন্য এসেছে। এই যে রাস্তার কোলে সব গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। এখানে থাম্বনেল চলছে। প্রীতিকে নিয়ে এসেছি আমরা ঠিক করার জন্য, প্রীতির চিহ্ন নাই এখানে। আর এই যে এদিকে চারিদিকে
তুই যাই, তুই যা, তোরটা দে আগে। আরে তুই সর, সাইডে যা, তোর
এবার শাবনামেরটা নেওয়া হবে থাম্বনেল, তারপরে রানিরটা নেওয়া হবে।
চ তাড়াতাড়ি রাখ দেখা।
হচ্ছে থাম্বনেলটা। আর এই যে অসীমের এখানে থাম্বনেল নেওয়া হয়ে গেছে, রেস্ট করছে এখন। এই যে মানে পালি আছে একজনের কাছে, আরেকজনের কাছে শুয়ে আছে, সেই কারণে আজকে এই ঘটনাটা ঘটছে। এটা নেক্সট সিন আপনাদেরকে দেখাচ্ছি। সূর্যা এই যে ঘাট ধরে টানতে টানতে নিয়ে যাবে। এই যে শাবনামের কাছে শোয়ার কথা ছিল না আজকে, আজকে রানীর কাছে শোয়ার কথা ছিল, কিন্তু দিন ভুলে গিয়ে ওর কাছে শুয়েছিল, সেই কারণে রানী এভাবে নিয়ে গেছে। এই যে ভুলবশত ছোট বোর কাছে শুতে আসলে যা হয়, বড় বোর কাছে পালি আর ছোট বোর কাছে শুতে চলে এসেছে, সেই কারণে এই যে এখানে রানী পানি খাচ্ছে।
চাবাইনি তো আমি বাউল কম পিছনে।
এই যে মুখের ভিতরে চুইংগাম রেখেছে, সেই কারণে এই সমস্যা হচ্ছে। আমরা বলছি বের করতে, তা বের করছে না, বলছে ভিতরে রেখেছি। এবার শাবনাম আসবে, শাবনামের সঙ্গে সিনটা প্রথমে শুরু হবে, তারপর রানী আসবে।
বাজারগুলো ধরো,
এই যে এবার আমি আপনাদেরকে অসীমের নাচ দেখাবো।
নিচে নেমে সাইডে।
হ্যাঁ,
আজকে কি বার গো? কি বার গো?
কেন না, ও কাটবে না, বুতামগুলা ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে গো,
এই বুতামগুলো
ছিঁড়ে যাবে, এমন করে টানের বুতাম টান ছিঁড়ে যাবে।
মুখে তুলে
হাসান ভিতরে আয়।
একটু বসে যান তো।
এই যে এখানে মানুষগুলো আছে, তো সেই কারণে সমস্যা হচ্ছে যে এদিকে কিছু মানুষ আছে, সেই কারণে একটু সমস্যাটা হচ্ছিল।
না বসে থাকেন, বসে থাকেন আপনি। বউ, আজকে কি বার গো?
আজকে রবিবার, সেই কারণে অসীমের নাচটা আবারও শুরু হবে।
কেন আজকে রবিবার, জানো না?
এবার আপনাদেরকে ক্লোজ থেকে দেখাবো নাচটা ভালোভাবে।
আজকে রবিবার।
ভুল করে ফেলেছে আবারও, আগের নিচে দিয়েছে।
রবিবার
কি ব্যাপার, তুমি নাচছো কেন?
তো নাচবো না, আজকে রবিবার, আজকে আমার আজকে তোর কাছে ডিউটি নাই, ওর কাছে ডিউটি নাই।
আজকে রবিবার, ছুটির দিন, রেস্টের দিন।
মিক্সির কাজ থাকলে কাজ করে।
রানী আসবে এবারে এই গেট থেকে দেখুন, এই যে আসছে রানী।
রবিবার, রবিবার।
কি ব্যাপার, তুমি নাচছো কেন?
তো নাচবো না, আজকে রবিবার, আজকে
থাকবা। ও
ব্যাগটা কিভাবে ফেলবে যদি হয়ে গেলো শাবনাম, ওটা ধরছিল। এই যে রিহার্সাল চলছে,
তুমি আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছ।
এই যে হাসছে, কথা বলতে কেমন হাসছে রানী, রানীর হাসিটা চেঞ্জ।
জামা দাও, জামা দাও, ধর।
মগি তোদের জ্বালায়
হ্যাঁ, মার টান।
বাড়িতেই থাকবো না।
এইভাবে টানিয়ে ছিঁড়ে দিয়েছে, দেখুন খুব মজাই করছে সিন করতে গিয়ে আজকে এরা। অসীমের ছিঁড়াছিঁড়িটা আর একবার নেওয়া হবে, সেই কারণে আবারও নিতে হচ্ছে। এই যে হাত ধরে জামা ধরে অসীমের জামাটা একবার ছিঁড়া হয়ে গেছে, অসীমের কথাটা হবে।
মগি তোদের জ্বালায় বাড়িতেই থাকবো না।
থাক তোরা।
অসীম রাগ করে চলে গেল, আগে তো তোর বাড়িতে থাকবো না তাই বললি, দেখতেই পেলেন। দেখুন শুনতেই পাবেন আপনারা খাসির মাংস যেটা খেয়ে দেখো।
এ দেখো খাসির মাংসটা খেয়ে দেখো কেমন লাগছে।
শাবনাম দেবে দেশির মাংস, এবার টিপুর কাছ থেকে নিয়ে এসেছে ও।
এ দেখো দেশি মুরগির মাংসটা খেয়ে দেখো কেমন হয়েছে।
এই কে
যে রানীর ক্লোজ নেওয়া হচ্ছে, রানীর এবার মাংস, এই যে মাংস, খাসির মাংস প্রথমে তুলে দিয়েছে, সেই কারণে এখন তুলে দিচ্ছে না, ক্লোজ নিচ্ছে সেই কারণে।
এ দেখো খাসির মাংসটা খেয়ে দেখো কেমন লাগছে। এ দেখো দেশি মুরগির মাংসটা খেয়ে দেখো কেমন হয়েছে।